একটা মহিলা, একটা মেয়ে হিন্দু থেকে মুসলমান হয়েছে। তার জিজ্ঞাসা করা হলো, বোন তুমি হিন্দু ধর্ম ছেড়ে কেন মুসলমান হয়েছ? কয়, আমার আব্বা কিছুদিন আগে মারা গেছে। আমার আব্বা মারা যাওয়ার পরে কান্দের মধ্যে কইরা আমার বাপের নিয়ে গেছে শ্মশানে, নিয়া লাকড়ি গুলা দিছে, দিয়া লাকড়ির উপরে আমার আব্বার শুয়াইছে, শুয়াইয়া আমার বাবার শুয়াইয়া আমার বাবার উপরে আবার লাকড়ি দিয়েছে, আবার লাকড়ির মধ্যে আগুন ধরায় দিছে, আমার বাবার শরীরের মধ্যে আগুন লেগে গেছে, নিথর দেহ পড়ে আছে। আমার আব্বার গায়ে আগুন লাগার পরে যখন পুড়তাছে পুড়তাছে, শরীরের চামড়া কইরা চিকনা গুলা খুললা খুললা পড়তেছে, হঠাৎ করে পা গুলা এমন ভাবে লম্বা হয়ে গেছে, আমার বাবার পায়ের মধ্যে বাইরানো শুরু করছে, বাইরাইয়া বাইরাইয়া আমার বাপের পাটারে সোজা করছে। যেই বাপের গায়ের মধ্যে কাউকে আঘাত করতে দেখি নাই, আমার চোখের সামনে বাপে মরার পরে এমন ভাবে বাবার শরীরের মধ্যে আঘাত করে ফেলেছে। আমার বাবার কষ্ট, আমার বাবার শেষ বিদায়, আমার মায়ের শেষ বিদায় দেখে আমি সহ্য করতে পারি নাই। তখন আমি দাঁড়ায়া দাঁড়ায়া চোখটা বন্ধ কইরা মুসলমানদের শেষ বিদায়ের চিত্রটা আমার চোখে ভেসে উঠেছে। কেমনে বুঝাইতাম হিন্দু মেয়েটার চিৎকার, এমন ভাবে মুসলমান নাকের মধ্যে তুলা দিয়া, কফল দিয়া, আতর দিয়া, গোলাপ জল দিয়া গোসল দেওয়াই, গোসল দেওয়া, পুরান জামা গায়ে লাগায় না, নতুন জামা গায়ে লাগায়। মসজিদ থেকে ওজনদার একটা খাট আনে, স্টিলের খাট, এই ভারীটার মধ্যে আরো লাশটারে শোয়ায়, আরো বেশি ভারী করে। দুনিয়ার মানুষ যারা জীবনেও কান্দের মধ্যে ভার নেয় নাই, কিন্তু মুসলমান মারা গেলে তারে কান্দের মধ্যে খাটটা নেওয়ার জন্য মানুষ পাগল পাগল হয়ে যায়। কেউ শরীর ধরে, কেউ খাটের মাঝখানে ধরে, কেউ চাদরটার মধ্যে ধরে, দইরা দইয়া তারে আল্লাহ আল্লাহ জিকির কইরা কইরা আসল বাড়িতে নিয়ে যায়। মুসলমানরা কেমন করে এত ভারী লাশটারে কান্দের মধ্যে লইয়া গুরুস্থানের দিকে, কবরের দিকে লইয়া যা, কত মায়া, কোনো আওয়াজ করে না, কত সুন্দর করে মুসলমানরে নিয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি মৃতের লাশ কান্দের মধ্যে খাটটার নেয়, নিয়া যদি চল্লিশটা কদম হাঁটে, আল্লাহ রাব্বুল আলামিন তার চল্লিশটা কবিরা গুনাহ মাফ করে দিবে। মানুষ মরলে মানুষ ধোয়াবেন, মানুষ মরলে কবর করার জন্য পাগল হয়ে যাইবেন, মানুষ মরলে জানাজার নামাজও যাইবেন, মানুষ মরলে কবর মাটি দেওয়ার জন্য যাইবেন, মানুষ মরলে কবরের পরে দাঁড়ায় দোয়া করবেন, জানাজার নামাজের পরে দোয়া করবেন, জানাজার আগে দোয়া করবেন, মানুষ মারা যাওয়ার পরে দাফন গোসলের আগে দোয়া করবেন। হিন্দু মেয়েটা বলতেছে, ওই মুসলমানরা তারে ওই জানাজার মাঠে নিয়ে যায়। কত সুন্দর করে হাজার হাজার মানুষ একদম পরিচ্ছন্নভাবে তারা দাঁড়ায়া থাকে। এরপরে আবার লাশটারে কান্দে লইয়া গোরস্থানের মধ্যে নিয়ে যায়, নিয়ে কবরের ভিতরে ডিল মাইরা ফালাইয়া দেয় না। কবরে নেওয়ার পরে দুই তিনজন কবরে নামে, নাইমা লাশটারে কত সুন্দর করে আস্তে করে কোলের মধ্যে ধরে, দইরা সুন্দর করে ওই কবরের মধ্যে শুয়ায়া দেয়। শুয়ায়া দিয়া দুই তিনজন মায়া করে কবর থেকে উঠে যায়। এবার কবরের মধ্যে মাটি চাপা দেয় না, উপরের মধ্যে বাঁশ দেয়, আবার বাঁশের উপরে চাটি দেয় যেন মাটির গোড়া ভিতরে না পড়তে পারে। কত মায়া। হিন্দু মেয়েটা কয়, আমার বাবার লাশ পুরা দেখা, আমার মায়ের লাশ পুরা দেখা মুসলমানদের ধর্মের মায়ার কথা মনে হয়ে গেছে। মায়া রে মায়া। এবার কয় তিনজন যাইয়া কবরে শুয়ে আস্তে আস্তে করে মাটি দেয়। এই জন্য মুসলমানদের শেষ বিদায় আর আমাদের হিন্দু ধর্মের শেষ বিদায়, দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই চিত্র দেখে আমার মনটা ইসলাম ধর্মের দিকে ঢুকে গেছে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? ও বাজিতপুরের বন্ধু, দিনের বেলা হাজার হাজার মানুষ, খাওয়ার নাই কাজ নাই, সব বাদ দিয়ে নবীর মহব্বতের মাহফিলে চলে এসেছেন। এমন একটা মাস পেয়েছি যেই মাসের নাম হলো রবিউল আউয়াল। কথা কোন ঠিক কিনা? এই রবিউল আউয়াল মাসে ধরাধামে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ আগমন করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার কাছে বড় কষ্ট লাগে, অনেক দুঃখ লাগে। বাংলাদেশে কিছু টিকটক মৌলবী আছে। কি মৌলবী? এই টিকটক মৌলবী তিরিশ সেকেন্ড বক্তব্য দিয়া সমাজের মানুষের ইমানকে নষ্ট করে ফেলে। যারা বলে আমার নবী নাকি চল্লিশ বছর পরে নবতী পাইয়া নাকি আমার নবী নবী হয়েছে, এর আগে নাকি নবী ছিল না। জোরে জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কইয়া মানুষের ইমান ধ্বংস করে, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরির মতো বক্তার দরকার আছে না না? জুতাটা বাইরে বাপ ডামু। আমার নবী বুঝি দুনিয়াতে আইয়া চল্লিশ বছর পরে নবতী ভাইয়া নবী হইছে। তোমরা বলো ওই লইয়া নবী মা আব্দুল্লাহর কপাল মুবারকে আসছে নবী নবী হইয়া, আদম আলাইহিস সালামের পেশানিতে আসছে নবী নবী হইয়া। যখন আদম নবী নাই তখনও নবী, যখন ঈসা নবী নাই তখনও নবী, যখন আরশ নাই তখনও নবী, যখন কুরসি নাই তখনও নবী, যখন কিছুই ছিল না তখনই নবী। বিজয় না, মাশাআল্লাহ, বিজয় দিছে পাঁচশো টাকা। রসুলকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, কখন আল্লাহ আপনাকে নবী বানিয়েছেন, নবুয়তি দিয়েছেন? রাসূল বলছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের যখন রূহ আর শরীরের অস্তিত্ব নাই তখনই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। তাহলে আমার নবী কি দুনিয়াতে আইসা চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে? এর আগে কি নবী ছিল না? তো তারাও তো মৌলবী। আপনারা যে কন হুজুররা হুজুরা লাগছেন কি লেগিয়া, হুজুর হুজুরা লাগছে কি লেগিয়া, আমরা নিজের টেহা দিয়া জুলুস করি, আর এরা ইহুদি খ্রিস্টান থেকে টাকা খাইয়া ইমান বেচে। এটি পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। আমরাই টাকা দিয়া ইমান প্রতিষ্ঠা করি।